আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। ওজন বৃদ্ধি, পেটের চারপাশে চর্বি জমা, সারাক্ষণ ক্লান্তি অনুভূত, শর্করা ও ফাস্টফুডের প্রতি আকর্ষণ, ঘাড় ও বগলে কালচে দাগ, এই লক্ষণগুলো আপনার থাকলে আপনিও ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। বিশ্বব্যাপী মহামারী আকার ধারণ করা ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, obesity, P C O S, P C O D, নারীত্ব ও পুরুষত্বহীনতা, ক্যান্সার সহ প্রায় ষাট থেকে সত্তরটা ভয়ঙ্কর লাইফস্টাইল ডিজিজ দেখা দেয়। আর ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণগুলো হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, অপর্যাপ্ত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা বা কায়িক শ্রম না করা, অনিয়মিত ঘুম এবং ক্রনিক স্ট্রেস অর্থাৎ অস্বাস্থ্যকর লাইফস্টাইল। সাধারণ ডাক্তাররা বলেন একবার ইনসুলিন রেজিস্ট্যান্স বা লাইফস্টাইল ডিজিজে আক্রান্ত হলে সম্পূর্ণ সুস্থ হওয়া আর কখনোই সম্ভব হবে না। তবে আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে সৃষ্ট সকল রোগী সম্পূর্ণ রিভার্সেবল। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অটোফেজি বা রোজা রাখার অভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তির চর্চা অর্থাৎ জেকে লাইফস্টাইল ফলো করলে ইনসুলিন রেজিস্ট্যান্স সহ এর ফলে সৃষ্টি হওয়া সকল রোগ থেকে মুক্তি পেয়ে আপনি ওষুধমুক্ত সুস্থ জীবন উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং আজ থেকেই জেকে লাইফস্টাইল ফলো করতে আমাদের ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেইনারের সম্পূর্ণ ফ্রি পরামর্শ নিতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয় আফতাবনগরে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।